আসসালামু আলাইকুম, এমটিভি চ্যানেলের সংবাদে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। বগুড়ায় স্বেচ্ছাসেবক দলের কর্মীকে কুপিয়ে হত্যা। বগুড়ায় স্বেচ্ছাসেবক দল কর্মী আবু সাইদকে বাড়ি থেকে ডেকে নিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার 27 ডিসেম্বর মধ্যরাতে শহরের নিশিন্দারা পশ্চিমপাড়ায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্বজনরা জানান, নৃশংস হত্যাকাণ্ডের শিকার আবু সাইদ বগুড়া শহরের নিশিন্দারা পশ্চিমপাড়ার ইউসুফ আলীর ছেলে। প্রধান বার্তা সম্পাদক সালমান হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী জাহিদ আল মারুফ।
এই 5ই আগস্টে আমরা
বগুড়ায় স্বেচ্ছাসেবক দলকর্মী আবু সাইদকে বাড়ি থেকে ডেকে নিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার 27শে ডিসেম্বর মধ্যরাতে শহরের নিশিন্দারা পশ্চিমপাড়ায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্বজনরা জানান, নৃশংস হত্যাকাণ্ডের শিকার আবু সাইদ বগুড়া শহরের নিশিন্দারা পশ্চিমপাড়ার ইউসুফ আলীর ছেলে। তিনি বালু ব্যবসা করতেন। শুক্রবার রাত 12টার দিকে কে বা কারা তাকে মোবাইল ফোনে বাড়ি থেকে ডেকে বের করে। তিনি ফোনে কথা বলতে বলতে বাড়ি থেকে বের হন। কিছু দূর যাওয়ার পর অজ্ঞাত দুর্বৃত্ত তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ফেলে রেখে যায়। স্থানীয়রা টের পেয়ে তাকে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয়রা জানান, আবু সাইদ স্বেচ্ছাসেবক দলের কর্মী ছিলেন, বালুর ঠিকাদারি করতেন। দুর্বৃত্তরা তার ভাইকে বাড়ি থেকে ডেকে নিয়ে কুপিয়ে হত্যা করেছে। তাৎক্ষণিকভাবে এই হত্যাকাণ্ডের কারণ ও জড়িতদের শনাক্ত করা সম্ভব হয়নি। শনিবার সকালে সদর থানার ইন্সপেক্টর AKM Moinuddin এ তথ্য দিয়েছেন। জাহিদ আল মারুফ, MTV Bangladesh.
দর্শক, এতক্ষণ আমাদের এমটিভি চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের এমটিভির ফেসবুক পেজ এবং MTV News YouTube channel follow এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।